আজকের এই ক্লাসে আমরা প্রমাণ করে দেখব কিভাবে sin theta equal to 1 divided cosec theta, cos theta equal to 1 divided sec theta, tan theta equal to 1 divided cot theta, আবার tan theta equal to sin theta divided cos theta এবং cot theta equal to cos theta divided sin theta হয়। তো প্রথমে আমরা প্রমাণ করি কিভাবে sin theta equal to 1 divided cosec theta হয়। তো এটা প্রমাণ করার পূর্বে আমি দুটি সংজ্ঞা আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, যেই সংজ্ঞা দুটো আমরা পূর্বের ক্লাসে জেনেছিলাম। এখানে থিটা কি ত্রিকোণমিতিক কোণ, তাই না? আর সাইন হচ্ছে কি ত্রিকোণমিতিক অনুপাত। তো ত্রিকোণমিতিক কোণ কাকে বলে আমরা জেনেছিলাম, কি জেনেছিলাম? ধরে নেই ও এক্স একটি ঘূর্ণায়মান রশ্মি, যে কোনো একটি ঘূর্ণায়মান রশ্মি তার প্রান্তবিন্দু, এখানে কি ও এক্স এর প্রান্তবিন্দু হচ্ছে ও, কোনো একটি ঘূর্ণায়মান রশ্মি তার প্রান্তবিন্দুকে কেন্দ্র করে নির্দিষ্ট পরিমাণ ঘুরলে তার আদি অবস্থানের সাথে যে কোণ উৎপন্ন করে তাকে কি বলা হবে? ত্রিকোণমিতিক কোণ। তাহলে এখানে ও এক্স ঘূর্ণায়মান রশ্মি তার প্রান্তবিন্দু ওকে কেন্দ্র করে নির্দিষ্ট পরিমাণ ঘুরে কোথায় গেল? OXN OX1 অবস্থানে গেল। তাহলে তার আদি অবস্থানের সাথে যে কোণ উৎপন্ন করলো সেটা কি বলা হবে কি ত্রিকোণমিতিক কোণ। আর এই ঘূর্ণায়মান রশ্মিটি যদি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে তাহলে যে ত্রিকোণমিতিক কোণটি উৎপন্ন হবে সেটার মান হবে কি পজিটিভ। আর যদি ঘড়ির কাঁটার দিকে ঘুরে তাহলে যে ত্রিকোণমিতিক কোণটি উৎপন্ন হবে তার মান হবে নেগেটিভ। এখানে যে ত্রিকোণমিতিক কোণটি উৎপন্ন হয়েছে সেটাকে ধরলাম আমরা থিটা। এখন আমরা জেনে নেই ত্রিকোণমিতিক অনুপাত কাকে বলে। আমরা কি জেনেছিলাম যে কোনো একটি সমকোণী ত্রিভুজের একটি নির্দিষ্ট সূক্ষ্মকোণের সাপেক্ষে যে ত্রিকোণমিতিক ফাংশনগুলোর মান, এখানে ত্রিকোণমিতিক ফাংশন বলতে tan, cot, sin, cosec এগুলোকে বলা হয়, আর যে ত্রিকোণমিতিক ফাংশনগুলোর মান ওই সমকোণী ত্রিভুজের বাহুগুলোর অনুপাতের দ্বারা নির্ণয় করা যায় তাদেরকে বলা হয় কি ত্রিকোণমিতিক অনুপাত। আপনারা পূর্বের ক্লাসটা দেখে আসবেন, তাহলে ভালো মতো বুঝতে পারবেন। এখানে আমি সংক্ষেপে বলতেছি। তাহলে এখানে এই যে ত্রিকোণমিতিক অনুপাত, হ্যাঁ, থিটা কোণের সাপেক্ষে সাইনের মান যদি আমরা নির্ণয় করতে চাই, যেখানে থিটা হচ্ছে কি একটি সূক্ষ্মকোণ, সেটার জন্য আমরা একটা কাজ করি। এখানে এই OX1 এর উপর আমরা কি করি, একটা বিন্দু পি নেই এবং পি হতে OX এর উপর লম্ব পিএম আঁকি, তাহলে কি আমরা একটা সমকোণী ত্রিভুজ পেয়ে যাচ্ছি, তাই না? যেহেতু পিএম হচ্ছে কি ও এক্স এর উপর লম্ব, তার মানে কি এই কোণটা হলো এক সমকোণ, তাহলে এটি হলো কি একটি সমকোণী ত্রিভুজ। আর সমকোণী ত্রিভুজের সমকোণ ব্যতীত অন্য যে দুটি কোণ থাকে সেই দুটি কোণ কি সূক্ষ্মকোণ। আর সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুটাকে বলা হয় কি অতিভুজ। আর যেহেতু এই থিটা কোণটি যেটি একটি কি সূক্ষ্মকোণ, আর এই কোণের সাপেক্ষে যেহেতু আমরা ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয় করব, তাহলে এই কোণের বিপরীত বাহুটিকে বলা হয় কি লম্ব, আর এই কোণের সাথে যে সন্নিহিত বাহুটি থাকে অতিভুজ ব্যতীত সেটাকে বলা হবে কি ভূমি। তাহলে আমরা এখানে একটি সমকোণী ত্রিভুজের এই থিটা সূক্ষ্মকোণের সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাতটির মান নির্ণয় করতে পারবো, এরও পারবো, আবার কোসেক থিটারও মান নির্ণয় করতে পারবো। তাহলে থিটা কোণের সাপেক্ষে যে ত্রিকোণমিতিক অনুপাত সাইন, হ্যাঁ সংজ্ঞা অনুসারে sin থিটা সমান আমরা কি বলতে পারি? লম্ব ভাগ অতিভুজ। অর্থাৎ এই কোণের সাপেক্ষে এই সাইন ত্রিকোণমিতিক অনুপাত সাইনের মান হচ্ছে কি লম্ব এবং অতিভুজ, এই দুটি বাহুর অনুপাতের দ্বারাই কি এর মানটা নির্ণয় করা যায়। এই যে sin theta equal to লম্ব ভাগ অতিভুজ, এটিকে মনে রাখার জন্য আমরা একটা ছন্দ জানি, সেটা হচ্ছে কি সাগরে লবণ অতি। সাগরে বলতে সাইন, লবণ বলতে লম্ব, অতি বলতে অতিভুজ। এটার সাহায্যে আমরা সহজে মনে রাখতে পারি। তাহলে এখান থেকে যে চিত্র OPM, চিত্র OPM থেকে আমরা কি লিখতে পারি? এখানে লম্ব হচ্ছে কোনটা? PM, আর অতিভুজ হচ্ছে কোনটা? OP। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি sin theta equal to PM ভাগ OP। আবার cosec theta সমান কি লিখতে পারি? ত্রিকোণমিতিক অনুপাতের সংজ্ঞা অনুসারে cosec theta সমান আমরা লিখতে পারি অতিভুজ ভাগ লম্ব। এখানে অতিভুজ বলতে হচ্ছে কোনটা? OP, আর লম্ব বলতে হচ্ছে কি PM। মনে রাখবেন এখানে sin theta সমান আমরা কি জানি? লম্ব ভাগ অতিভুজ, আর cosec হচ্ছে কি ঠিক তার উল্টোটা, অর্থাৎ লম্বের জায়গায় হবে অতিভুজ আর অতিভুজের জায়গায় হবে লম্ব। তাহলে এটা কি OP ভাগ PM, এটা হচ্ছে কি cosec theta সমান সমান হচ্ছে কি OP ভাগ PM। এখন এই যে A ভাগ B, এই অনুপাতটি যদি আমি মান ঠিক রেখে একটি বিপরীত অনুপাত পেতে চাই, তাহলে আমরা কীভাবে লিখতে পারবো? ওয়ান ডিভাইডেড বি ভাগ এ, এটা লিখতে পারবো না? তাহলে কি হবে, এই বি ভাগ এ কে আমরা কি বলতে পারি? এ ভাগ বি এর কি বিপরীত অনুপাত। অবশ্যই কি এক্ষেত্রে কি মানটি কি থাকবে, নির্দিষ্ট থাকবে বা একই থাকবে। তাহলে এটা সমান সমান আমরা কি লিখতে পারি? ওয়ান ডিভাইডেড এ পিএম পিএম থাকবে, ওপিটা কি হবে, পিএম এর নিচে চলে আসবে। তাহলে এটা সমান সমান আমরা কি লিখতে পারি দেখেন তো, এটা সমান সমান এটা লিখতে পারি, আর এটা সমান সমান কি লিখতে পারি, এখানে দেখেন পিএম ডিভাইডেড ওপি, এই যে পিএম ডিভাইডেড ওপি এটা সমান সমান আমরা কি জানি, এটা জানি তাই না? পিএম ডিভাইডেড ওপি সমান সমান কি জানি, sin theta জানি। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, পিএম ডিভাইডেড ওপি সমান সমান কি sin theta. তাহলে আমরা কি কি পাচ্ছি এখানে, cosec theta equal to কি ওয়ান ডিভাইডেড sin theta. তার মানে কি যদি আমরা এই জায়গায় রিপ্লেস করি তাহলে এটা সমান সমান কি লিখতে পারি, sin theta divided one divided cosec theta, এটা লিখতে পারি। তাহলে কি আমরা প্রমাণ করে ফেললাম, প্রথম যেটি প্রমাণ করতে চেয়েছিলাম যে কীভাবে sin theta divided one divided cosec theta, এটা আমরা এখানে প্রমাণ করে ফেললাম। এখন যেটা আমরা দেখব সেটা হচ্ছে কি, কিভাবে cos theta equal to 1 divided sec theta হয়, যে how cos theta equal to 1 divided sec theta। আমরা ত্রিকোণমিতিক অনুপাতের সংজ্ঞা অনুসারে cos theta সমান সমান লিখতে পারি, cos theta সমান সমান আমরা লিখতে পারি ভূমি ভাগ অতিভুজ। এই যে cos theta সমান সমান ভূমি ভাগ অতিভুজ আমরা যে লিখতে পারি ত্রিকোণমিতিক অনুপাতের সংজ্ঞা অনুসারে, এটারও একটা কি ছন্দ রয়েছে সহজে মনে রাখার, সেটা হচ্ছে কি কবরে ভূত অতি। কবরে বলতে কি, কবরে বলতে হচ্ছে cos, আর এই ভূত বলতে হচ্ছে ভূমি, আর অতি বলতে হচ্ছে অতিভুজ। এটা সাহায্যে আমরা কি সহজে মনে রাখতে পারি। আর এখানে এই চিত্র অনুসারে এই ভূমি বলতে কি, ভূমি বলতে হচ্ছে OM, আর অতিভুজ বলতে হচ্ছে কি, অতিভুজ বলতে হচ্ছে এখানে OP, ঠিক আছে। তাহলে আবার ত্রিকোণমিতিক অনুপাতের সংজ্ঞা অনুসারে sec theta সমান সমান আমরা লিখতে পারি অতিভুজ ভাগ কি? অতিভুজ ভাগ ভূমি। এখানে অতিভুজ, এই যে চিত্র থেকে অতিভুজ বলতে কি ওপি আর ভূমি বলতে হচ্ছে কি ওএম, তাই না? এখন ঠিক একইভাবে এই যে যেমন এ ডিভাইডেড বি এর মান ঠিক রেখে এর বিপরীত অনুপাত আমরা কীভাবে লিখেছিলাম 1 ডিভাইডেড বি ভাগে, এভাবে লিখেছিলাম না? ঠিক এটার ক্ষেত্রে আমরা সেটাই করব। এটা সমান সমান আমরা কি লিখব 1 ডিভাইডেড OM divided OP, এটা আমরা লিখতে পারি। আর এখানে OM divided OP সমান সমান কি লিখতে পারি, এই যে OM divided OP সমান সমান আমরা কি লিখতে পারি, OM divided OP সমান সমান লিখতে পারি cos theta। তাহলে এটা সমান সমান কি লিখতে পারতেছি আমরা 1 ডিভাইডেড cos theta, তাই না? এই যে এটা সমান সমান কি, এটা সমান সমান কি cos theta। তাহলে এখন আমরা যেটা লিখতে পারি কি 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 দেখলাম আমরা যে sec theta সমান সমান কি 1 ডিভাইডেড cos theta, অর্থাৎ এটা সমান সমান লিখতে পারি কি cos theta, just কি জায়গা চেঞ্জ করে আমরা লিখতে পারি, তাই না? যে cos theta সমান সমান কি 1 ডিভাইডেড sec theta, এটা কি প্রুভড হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন। তারপরেও বুঝতে না পারলে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমরা প্রমাণ করব কিভাবে tan theta equal to 1 divided cot theta হয়। ত্রিকোণমিতিক অনুপাতের সংজ্ঞা অনুসারে আমরা tan theta সমান সমান লিখতে পারি লম্ব ভাগ ভূমি, অর্থাৎ এই থিটা কোণের সাপেক্ষে টেনের মান হচ্ছে লম্ব এবং ভূমি এই দুটি বাহুর অনুপাতের সমান। এটার একটি ছন্দ রয়েছে, সেটা হচ্ছে কি টেরা লম্বা ভূত। এটার এই ছন্দের সাহায্যে আমরা মনে রাখতে পারি। টেরা বলতে হচ্ছে টেন, লম্ব বলতে হচ্ছে লম্ব, ভূত বলতে হচ্ছে ভূমি, অর্থাৎ tan theta equal to লম্ব ভাগ ভূমি। আর এখানে লম্ব হচ্ছে কি পিএম, ভূমি হচ্ছে ওএম, তাই না? এই চিত্র অনুসারে। আবার cot theta সমান সমান আমরা জানি ভূমি ভাগ লম্ব, এটি ত্রিকোণমিতিক অনুপাতের সংজ্ঞা অনুসারে। এখানে দেখেন টেন লম্ব ভাগ ভূমি, কট হচ্ছে কি ভূমি ভাগ লম্ব, জাস্ট বিপরীত, ঠিক আছে? লম্বের জায়গায় ভূমি, ভূমির জায়গায় লম্ব। এটা একটা মনে রাখার টেকনিক। তো এখানে ভূমি সমান সমান আমরা কি লিখতে পারি? OM, আর লম্ব বলতে হচ্ছে কি PM। এটার ইনভার্স অর্থাৎ বিপরীত অনুপাত যদি আমরা লিখতে চাই তাহলে এটাকে মান ঠিক রেখে তাহলে আমরা এটা সমান সমান কি লিখতে পারি? 1 ডিভাইডেড PM, OM কি আসবে? নিচে আসবে। আর এখানে এই PM divided OM বলতে আমরা কি জানি? tan theta, তাই না? তাহলে এখানে সমান সমান আমরা কি লিখতে পারি? এটা সমান সমান, যে এটা সমান সমান আমরা কি লিখতে পারি? tan theta লিখতে পারি। তাহলে আমরা কি পেলাম? Cot theta equal to 1 divided tan theta। আর এটা সমান সমান লিখতে পারি কীভাবে? tan theta সমান সমান 1 ডিভাইডেড cot theta, তাই না? এভাবে লিখতে পারি। তাহলে কি আমাদের এটাও প্রমাণ হয়ে গেল। এখন আমরা দেখব কীভাবে tan theta equal to sin theta divided cos theta হয়। কি tan theta equal to কি sin theta divided cos theta হয়, এটা আমরা এখন প্রমাণ করে দেখব। আমরা ত্রিকোণমিতিক অনুপাতের সংজ্ঞা অনুসারে কি জানি? tan theta সমান কি লম্ব ভাগ ভূমি, আর এখানে লম্ব বলতে হচ্ছে কি PM, আর ভূমি বলতে হচ্ছে কি OM, তাই না? OM। এখন যদি আমি একটা কাজ করি, এই লব এবং হরকে, হ্যাঁ লব এবং হর, হ্যাঁ এই দুটিকেই যদি আমরা ওপি দিয়ে যদি ভাগ করি, ভাগ করতে পারবো? ভাগ করতে পারবো। লব এবং হরকে উভয়কেই আমরা কি করলাম? ওপি দিয়ে ভাগ করলাম। ভাগ করার কারণটা হচ্ছে, তাহলে দেখেন তো এখানে এই যে PM, এখানে কি পাচ্ছি? PM divided OP, তার মানে কি এই PM বলতে কি এখানে লম্ব, তাই না? এই যে চিত্র থেকে এটা কি PM বলতে কি লম্ব, আর ওপি বলতে কি অতিভুজ, অতিভুজ না? লম্ব ভাগ কি অতিভুজ, আর লম্ব ভাগ অতিভুজ সমান সমান আমরা কি জানি? sin theta জানি না? আবার এখান থেকে দেখেন এটা কি OM বলতে হচ্ছে কি, OM বলতে কি ভূমি, তাই না? ভূমি, আর ওপি বলতে কি অতিভুজ, আর ভূমি ভাগ অতিভুজ সমান সমান আর কি জানি? cos theta জানি, তাই না? তাহলে এটা সমান সমান আমরা কি লিখতে পারি এখন? তাহলে এটা সমান সমান লিখতে পারি কি sin theta divided cos theta, কি প্রমাণ হয়ে গেল? tan theta সমান সমান আমরা কি পেলাম? Sin theta divided cos theta, এটা প্রুভড হয়ে গেল। এখন আমরা প্রমাণ করব কট থিটা, যে কীভাবে cot theta equal to cos theta divided sin theta হয়। আমরা এই যে কট থিটা সমান সমান কী জানি, ত্রিকোণমিতিক অনুপাতের সংজ্ঞা অনুসারে ভূমি ভাগ লম্ব। এখানে আমরা tan theta সমান সমান জেনেছিলাম কি লম্ব ভাগ ভূমি, ঠিক উল্টোটা। উল্টোটা বলতে কীরকম, লম্বের জায়গায় ভূমি যাবে আর ভূমির জায়গায় কি আসবে, লম্ব আসবে, ঠিক আছে? তা ঠিক উল্টোটা কট থিটা সমান সমান, এটা আমরা সংজ্ঞা অনুসারে জানি। আর এখানে ভূমি বলতে হচ্ছে কি, এই যে চিত্রটি, এখানে ভূমি বলতে হচ্ছে কি OM, আর লম্ব বলতে হচ্ছে কি এখানে PM, তাই না? এখন আমরা কাজ করি ওই একইভাবে এই যে এই tan theta equal to sin theta divided cos থিটার যেভাবে আমরা কি করেছিলাম, এটা প্রমাণ করেছিলাম, এক্ষেত্রে কি করেছিলাম, এই যে PM এবং OMকে উভয়কে কি OP দ্বারা ভাগ করেছিলাম, ঠিক একইভাবে এ OM এবং এ PMকে আমরা কাজ করি কি OP দিয়ে ভাগ করে। OP দিয়ে ভাগ করলে আমরা কি OM divided OP, এই যে OM divided OP সমান সমান আমরা কি লিখতে পারি, অর্থাৎ কি OM বলতে কি ভূমি আর OP বলতে অতিভুজ, ভূমি ভাগ অতিভুজ সমান সমান আমরা কি লিখতে পারি, cos theta লিখতে পারি, তাই না? আবার PM বলতে হচ্ছে কি লম্ব আর OP বলতে কি অতিভুজ, আর পি লম্ব ভাগ অতিভুজ সমান সমান কি লিখতে পারি, sin theta, ত্রিকোণমিতিক অনুপাতের সংজ্ঞা অনুসারে। ঠিক একইভাবে এটার ক্ষেত্রেও আমরা কি এটা সমান সমান cos theta, এটা সমান সমান sin theta লিখতে পারি। তাহলে এখন আমরা কি পেয়ে গেলাম না, cot theta equal to কি পেলাম, এই যে cot theta equal to পেলাম কি cos theta divided sin theta পেয়ে গেলাম। আশা করি বুঝতে পেরেছেন, বুঝতে না পারলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ইউটিউব থেকে BB Math Academy চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক হতে BB Math Academy পেজটি ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করি BB Math Academy আপনাদেরকে ভালো কিছু দেওয়ারই চেষ্টা করে এবং যারা লেখাপড়া করছেন তাদের ভালো প্রিপারেশন আর যারা চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের ভালো প্রস্তুতি তৈরি করার জন্যই BB Math Academy সর্বদা বদ্ধপরিকর এবং অঙ্গীকারবদ্ধ। তাই BB Math একাডেমির পাশে থাকবেন। অবশ্যই BB Math Academy আপনাদেরকে ভালো কিছুই দেওয়ার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন সবাই।